একই ঘটনা, সেই ঘটনার জন্য কখনো আপনার ভাগ্যে জুটল তিরস্কার, আবার দেখলেন ঠিক সেই একই ঘটনার জন্য কেউ পেল পুরস্কার। ঠিক ধরেছেন, আমি বঙ্গ BJP র নেতাদের কথাই বলছি, তারাই এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। কি সেই ঘটনা, কি সেই বিষয়, সেই নিয়েই আজকের আলোচনা আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। আজকের পর্বে তো প্রবেশ করবোই, তার আগে আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে দিল্লিতে সাতাশ বছর পর BJP ক্ষমতায় এসছে এবং দিল্লিতে Rekha Gupta মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। এই Rekha Gupta র মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের ছোট্ট একটি অংশ আগে আমরা দেখে নিই, তারপরে আজকের বিষয় আমরা প্রবেশ করব।
ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगी।
দেখলাম Rekha Gupta মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। আর এখন আজকের বিষয়, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে Suvendu Adhikari সহ চারজন বিধায়ক BJP র তারা সাসপেন্ড হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে। কি কারণ? তার কারণ তারা ওয়েলে নেমে, বিধানসভার ওয়েলে নেমে স্পিকারের দিকে কাগজ ছিঁড়ে ছুঁড়ে মেরেছেন। তাদের এই অভব্যতার জন্য নিয়ম মেনে তাদেরকে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। এই নিয়ে Suvendu Adhikari, অগ্নিমিত্রা পাল সহ আরো বিভিন্ন BJP বিধায়করা প্রচন্ড উষ্মা প্রকাশ করেছেন। Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভায় এসে ভাঙচুর করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভায় ভাঙচুর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় সাংসদ থাকাকালীন স্পিকার সোমনাথ চ্যাটার্জির উদ্দেশ্যে চাদর ছুঁড়ে মেরেছিলেন, কাগজ ছুঁড়ে মেরেছিলেন। চলুন Suvendu Adhikari সেই অভিযোগ একবার শুনে নেওয়া যাক।
এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল দু হাজার এক থেকে দু হাজার এগারো, করেনি। Mamata Banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে। তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে।
পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা?
শুনলাম Suvendu Adhikari র সেই অভিযোগ। এবার দেখে নি Suvendu Adhikari ঠিক কোন ঘটনার কথা বলছিলেন।
ওকে পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, ওরা সংবিধান মানছে না। আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে।
দেখলাম Suvendu Adhikari যেই ঘটনার উল্লেখ করেছিলেন সেই ঘটনার ভিডিও, সেই তথ্য, যেখানে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তেজিত অবস্থায় এসছেন, তাকে পুলিশ বাধা দিয়েছে, তাকে CPM এর হারমাদরা মেরেছে এবং সেই কথা তিনি বিধানসভায় জানাতে আসছিলেন একজন সাংসদ হিসাবে, একজন দলের চেয়ারম্যান হিসাবে, যা তার অধিকারের মধ্যে পড়ে, এবং বিধানসভায় ঢোকার মুখে তাকে পুলিশরা বাধা দিয়েছিল, সেই কথাও তিনি বলছেন। Suvendu Adhikari র যেই অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভাঙচুর করেছে, সেই অভিযোগের সপক্ষে কোন রকম প্রমাণ এই ভিডিওতে পাওয়া যায়নি, দেখা যায়নি মমতা বন্দ্যোপাধ্যায় একটি চেয়ার একটি টেবিলও ভাঙছেন। এই বিষয়ে Suvendu Adhikari কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিয়েছেন বিধানসভার মধ্যে থেকেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটি একবার শুনি।
বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে। আমি সিঙ্গুরে যখন ঢুকতে দেয়নি, আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীন্তন বিরোধী দল নেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, আমি তার সাথে দেখা করতে আসছিলাম তার অপোজিশন লিডারের ঘরে। আমাকে পুলিশ গেটে আটকালো, ঢুকতে দেবে না। আমি তখন বললাম বিরোধী দল নেতাকে খবর দিন। তা সত্ত্বেও আমাকে মারা হলো। তখন আমাদের বিরোধী দল আমাকে নিয়ে এলো ভিতরে। আমি যা শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না, আমার ওপর অত্যাচার করা হলো, আমি সংবিধান দেখিয়ে কথা বলছি, তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি। সেদিনকে রেকর্ড তো আছে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি। সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম, আমি অফিসিয়ালি আসতে চেয়েছিলাম, আমার অধিকারকে খর্ব করে দেওয়া হয়েছিল।
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, অর্থাৎ ভাঙচুরের ঘটনায় Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে তিরস্কার করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কটাক্ষ করছেন।
বিধানসভায় যে ভাঙচুর হয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে একটি চেয়ার একটি টেবিল ভাঙেননি, কোনো সম্পত্তিতে হাত লাগাননি, মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙচুর করছেন এরকম দৃশ্যও দেখা যায়নি, সেই ঘটনার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, তিরস্কার করছেন Suvendu Adhikari. অথচ দেখা গেল বর্তমান BJP র যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন দিল্লি বিধানসভায়, সেই Rekha Gupta পৌরসভায় ঢুকে, মিউনিসিপ্যালিটিতে ঢুকে মিউনিসিপ্যালিটির সম্পত্তি ভাঙচুর করছেন, টেবিল ভাঙছেন, টেবিল চাপড়াচ্ছেন, চেয়ার ছুঁড়ে মারছেন, মিউনিসিপ্যালিটির সভাঘরের যে মাইক সেই মাইকগুলোকে আছাড় দিয়ে ভাঙছেন। Rekha Gupta সরকারি সম্পত্তি ভাঙচুর করছেন তার দলের লোকদের নিয়ে। আর এই Rekha Gupta ই বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী। অর্থাৎ ভাঙচুরের ঘটনায় একজন সরাসরি জড়িত, যার প্রমাণ দেখা যাচ্ছে, সে পুরস্কার পাচ্ছে। পুরস্কার কে দিচ্ছে? BJP দল দিচ্ছে। কিভাবে দিচ্ছে? একটি রাজ্যের মুখ্যমন্ত্রী করে। আর Suvendu Adhikari সেই BJP দলের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে তিরস্কার করছেন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, বিধানসভায় ভাঙচুর করেছে। অথচ দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার কোনো টেবিল চেয়ারে হাত দেননি। অর্থাৎ একই ঘটনা, ভাঙচুরের ঘটনা, প্রসঙ্গ ভাঙচুর। বাংলায় জুটছে তিরস্কার, দিল্লিতে পাচ্ছে পুরস্কার। BJP র দ্বিচারিতা, শুভেন্দু অধিকারীদের দ্বিচারিতা এইভাবেই প্রকাশ পাচ্ছে বারংবার। শুভেন্দু অধিকারীরা ভুলে যাচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সমস্ত ভিডিও, সমস্ত তথ্য, সমস্ত সত্য সকলের সামনে থাকে। সেই সত্য এবং তথ্যের ভিত্তিতে আমরা দেখতে পেলাম মমতা বন্দ্যোপাধ্যায় মার খেয়ে বিধানসভায় প্রবেশ করেছে এবং সেই সময় তৎকালীন তৃণমূল কংগ্রেস দলের বিধায়করা উত্তেজিত অবস্থায় বিধানসভার চেয়ার টেবিল ভাঙচুর করেছে, কিন্তু দেখা যায়নি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার কোনো চেয়ার টেবিল ভাঙচুর করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই অভিযোগ খণ্ডন করেছেন।
আবার আমরা কি দেখলাম? আবার আমরা দেখলাম Rekha Gupta মিউনিসিপ্যালিটি, সেখানে ঢুকে নিজের দলের সৈনিকদের নিয়ে, নিজের দলের কর্মীদের নিয়ে, সহকর্মীদের নিয়ে দিল্লি মিউনিসিপ্যালিটি ভাঙচুর করছেন, দিল্লি মিউনিসিপ্যালিটির সভাঘর ভাঙচুর করছেন, টেবিল ছুঁড়ে মারছেন, চেয়ার ছুঁড়ে মারছেন, সভাঘরে যে মাইক থাকে সেই মাইক ভাঙচুর করছেন। Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে তো তিরস্কার করলেন, আর আপনার দল BJP এই ভাঙচুরের জন্যই দিল্লির Rekha Gupta কে দিল্লিতে মুখ্যমন্ত্রী পদে বসালেন। এই বিষয়ে কেন আপনি কিছু বলছেন না? দ্বিচারিতা কিন্তু বারংবার ধরা পড়ে যাচ্ছে Suvendu Adhikari. আপনার এই দ্বিচারিতা মানুষজন ধরে ফেলেছে, সেই কারণেই তো আপনি এখন উন্মাদের মতো মুখে যা আসছে তাই বলে বেড়াচ্ছেন। ভাবছেনও না যে আমি যেই কথা বলছি সেই কথার পরিপ্রেক্ষিতে পাল্টা অভিযোগ, পাল্টা যুক্তি সাধারণ মানুষও কিন্তু খাড়া করতে পারে। আমরা সাধারণ মানুষ, আমরা সাদা চোখে দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভাঙচুরের সঙ্গে যুক্ত নেই, কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী, বর্তমান যিনি মুখ্যমন্ত্রী Rekha Gupta, তিনি কিন্তু সরাসরি সরকারি সম্পত্তি, পৌরসভার সম্পত্তি, মিউনিসিপ্যালিটির সম্পত্তি ভাঙচুর করছেন। এই দৃশ্য আমরা দেখছি। Suvendu Adhikari Rekha Gupta কে নিয়ে কিছু বলবেন না? নাকি সে BJP র সম্পদ, সে BJP র সহকর্মী, সে BJP র সদস্য বলে ওয়াশিং মেশিনে ঢুকে তার গায়ের সব কালো দাগ সাদা হয়ে গেছে? শুভেন্দু বাবু শুনতে পাচ্ছেন? যদি কানে পৌঁছয় এই প্রশ্ন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, আপনি যদি উত্তর না দেন, বাংলার জনগণ দু হাজার একুশ দু হাজার চব্বিশে যেভাবে উত্তর দিয়েছে ইভিএম বাক্সে, দু হাজার ছাব্বিশেও বাংলার জনগণ প্রস্তুত আছে সেইভাবেই, সেই ভাষাতেই আপনাদের উত্তর দেবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।